আল্লাহ নবী দু জাহানের বাদশা হাবিবুল্লাহকে জানাবে মুহাম্মদুর রাসূলুল্লাহকে সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। একদিনকে আমার নবী পাক ডাকলেন, ও বাবা দাহিয়া কালবি রাদিয়াল্লাহু তাআলা আনহু, এদিকে এসো। আল্লাহ নবী সাহাবারা একই জায়গায় বসে থাকে। আল্লাহ নবী ডাকলেন, ও সাহাবীরা, ও সাহাবীরা, ও আমার সাহাবীরা, ওদিকে কেন দাহিয়া কালবি বসে বসে কাঁদে, কি হয়েছে? আল্লাহ নবী দাহিয়া কালবিকে ডাকলেন, লা ইয়া রাসূলুল্লাহ, লা ইয়া হাবিবাল্লাহ, হুজুর কাদার কিছু নয়, হুজুর কাদার কিছু নয়। ও বাবা দাহিয়া কালবি, কি হয়েছে বাবা? ও বাবা দাহিয়া কালবি, কি হয়েছে বাবা? ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, হুজুর আমাকে একটি আল্লাহ মেয়ে দিয়েছিল, ওই মেয়ে হয়েছিল বলে আমার জ্যান্ত মেয়েটাকে আমি যুগে পতা করে দিয়েছিলাম। ও জওয়ানেরা, ও ছেলেরা, মায়েরা, মনে রাখুন, হযরত দাহিয়া কালবি রাদিয়াল্লাহু তাআলা আনহু ওই মেয়েকে জ্যান্ত পুঁতে দিয়েছিল।
যে যুগে মেয়ে হলে জ্যান্ত জ্যান্ত মেয়েকে পুঁতে দেওয়া হতো, যেই আইয়ামে জাহিলিয়াতের যুগে আমার আপনার নবী দয়ার নবী নূর নবীকে পাঠিয়েছিলেন। আল্লাহ নবী সাহাবীরা ধমকে গেলেন, চুপ মেরে থাকলেন। ও আমার সাহাবা, কারণ খুলে বললেন, হযরত দাহিয়া কালবি খুলে বলছেন, হুজুর আমার বন্ধু বান্ধব আমাকে দেখতে পারে না, কেন? আমাকে মেয়ে হয়েছে কন্যা সন্তান বলে।
হযরত দাহিয়া কালবি রাদিয়াল্লাহু তাআলা আনহু মেয়েকে ঘরে দেখতে গেলেন। মেয়েটার নাম হলো উম্মে জামিলা। ও জওয়ানেরা, শুনে রেখে দেন, জেনে রেখে দেন, হযরত দাহিয়া কালবি রাদিয়াল্লাহু তাআলা আনহু মেয়ের কাছে চলে এলেন। বিবিকে বললেন, ও আমার বিবি, ও আমার বিবি, আমার সোনার মানিককে আমার কাছে দাও, আমার সোনার মানিককে আমার কাছে দাও। হযরত দাহিয়া কালবি রাদিয়াল্লাহু তাআলা আনহু মেয়েটাকে সাথে করে নিলেন। ও বিবি, আমার মেয়েকে গোছিয়ে দাও, আমার মেয়েকে গোছিয়ে দাও। মেয়েকে গোছায় নিল, নতুন সাদে সাথ দিল, আর তো ফিরে আসবে না। হযরত দাহিয়া কালবি মেয়েকে নিয়ে মেলায় বেড়াতে যাবে। ও জওয়ানেরা, হযরত দাহিয়া কালবি রাদিয়াল্লাহু তাআলা আনহু দাহিয়া কালবি মেয়েটাকে নিয়ে দূর রাস্তা দিয়ে চলে যায়। আল্লাহ নবী সাহাবা হযরতে দাহিয়া কালবি রাদিয়াল্লাহু তাআলা আনহু ওই মেয়েটা কাছে নিয়ে যায়, আর রাস্তা দিয়ে যেতে যেতে মেয়েকে পানি পিপাসা লেগে গেল। মেয়েটা বলতে লাগলেন, আব্বা জান, ও আমার আব্বা জান, আমাকে একটু পানি পান করাও, আমাকে একটু পানি পান করাও। আল্লাহ নবী সাহাবা হযরতে দাহিয়া কালবি রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেছিলেন, মা একটু আগিয়ে চলো, ও মা একটু আগিয়ে চলো, মা একটু আগিয়ে চলো। কিছু দূর না যেতে যেতে আব্বা জান একটি খনদ করলেন। খনদের ভেতরে মেয়েটাকে বললেন, মা এই যে চলো, আর একটু আগিয়ে চলো। ওই গর্তটা খুঁড়ে মেয়েকে বলেন, মা লেবে যাও, লেবে যাও, এখান থেকে তোমার পানি পান করাবো। হযরতে দাহিয়া কালবি রাদিয়াল্লাহু তাআলা আনহু মেয়েকে পানি পান করাবেন। ও জওয়ানেরা, অনেক মানুষ দেখা যায় মেয়ে হলে শান্তি হয় না।
মেয়েকে নিয়ে যায়, নিয়ে মরুভূমিতে মেয়েকে জ্যান্ত অবস্থায় মেয়েকে দিয়ে দেয়,
মেয়েকে গর্তর ভেতরে দিয়ে দেয়, মেয়েকে গর্তর ভেতরে দিয়ে দেয়। আব্বা জান, ও আমার আব্বা জান, আমি আপনার মেয়ে বলে দুনিয়ায় পরিচিত দেব না, পরিচিত দেব না। আব্বা জান আমাকে মারবেন না, আব্বা জান আমাকে মারবেন না। ওই পাথর দিয়ে, পাথর দিয়ে গর্তটাকে বোঝানো শুরু করলেন। আল্লাহ নবী সাহাবা হযরত দাহিয়া কালবি রাদিয়াল্লাহু তাআলা আনহু পাথর চাপা দিয়ে দেয়, ওই যে মেয়ে কান্দার রোল উঠে যায়। আব্বা জান আমাকে মারবেন না, আপনার মেয়ে বলে আমি পরিচিত দেব না। আল্লাহ নবী সাহাবা হযরত দাহিয়া কালবি রাদিয়াল্লাহু তাআলা আনহু ওনাকে কি করলেন? দদ্দা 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 করে রক্ত টুসা বানিয়ে যায়, দাড়ি মোবারক ভিজে যায়, দাড়ি তো ভিজে যায়। ও জওয়ানেরা শুনে রেখে দাও, দাড়ি ভিজে যায়। আমাকে মাঝে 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 মনে হয় আমার মেয়ে ছিল, আমার মেয়েটা আমাকে আফসোস করেছিল, আব্বা জান আমাকে মারবেন না, আমাকে মারবেন না, যেই কারণে আমি দাহিয়া কালবি কাঁদি।
কারণ তো এটাই, আমি দাহিয়া কালবি সেই জন্য কাঁদি। কারণ কি, তুমি কাঁদছো কেন? কি হয়েছে তোমাকে? আব্বা জান, আমাকে আপনি মারবেন না। আপনি যদি আমাকে মারেন আমি আপনার মেয়ে বলে কিন্তু পরিচয় দেবো না। আমার আপনার নবী দয়ার নবী নূর নবী কত কষ্ট করেছে, কত কষ্ট করেছেন আমার আপনার নবী দয়ার নবী কেমন কষ্ট করেছেন। শুধু কষ্ট না, তারা নবী পাক কষ্ট আর আমাদের কষ্ট কি এক? রাতের ঘুমকে হারাম করে দিনের প্রচার করেছে একে একেবারে। সে রসুলের মহাব্বত যদি আমরা বাড়িতে বসে থাকি কোনো লাভ হবে না, কোনো লাভ হবে না। বাড়ি যদি বসে থাকি কোনো লাভ হবে না। মাহফিলের ভিতরে চলে এসো। আমার আপনার নবী দয়ার নবী নূর নবী হযরত ইমাম হাসান রাদিয়াল্লাহু তাআলা আনহু তারা কষ্ট করেছিলেন, কেমন কষ্ট করেছিলেন তাদের দিকে শিক্ষা নেন। এক নাগারে এক সপ্তাহ খাওয়া হয় না, আর আমরা যদি খাওয়া না হয় আমরা বন্ধন সমিতির লোন নিয়ে ব্যস্ত হয়ে যাই। সুদের কারবার বেড়ে গেছে, সুদের কারবার যত বাড়ছে কোনো ফায়দা হবে না, সুদ ছাড়তে হবে আপনার। এমন একটা দিন জুম্মা জুম্মা দিন করে আবার মহিলা সমিতির স্যারেরা এসে বলে, মহিলা সমিতির স্যারেরা এসে বলে আমাদের একটা পয়সা দেন। সবাই স্যারের কাছে গিয়ে সামনে বেপর্দা হালাতে বসে যায়, কোনো লাভ হবে না। যেই কষ্ট করেছেন। আর আমরা সেই রসুলের উম্মাত হয়ে আমরা যে নবীর মাহফিলে যদি না আসি তাহলে আমাদের মধ্যে দুর্ভাগ্যবান কেউ নাই।
আল্লাহ নবী দুজানের বাদশা হাবিবুল্লাহ জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কেমন নবী ছিলেন? ও জওয়ানেরা শুনে রেখে দেন, আমার আপনার নবী দয়ার নবীর নাতি হযরত ইমাম হাসান রাদিয়াল্লাহু তাআলা আনহু এক নাগারে এক সপ্তাহ খাওয়া হয় না। ও জওয়ানেরা শুনে রেখে দেন, কত কষ্ট করেছে তারা, কত মেহমানদারি করেছে। আমরা কিন্তু মেহমানদারি করিনি। আমার আপনার নবী দয়ার নবী পাকের দ্বিতীয় খলিফা হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু এক টাইমে চলে গেলেন মদিনার বাজারে। আল্লাহ নবী পাকের দ্বিতীয় খলিফা হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু এক টাইমে মদিনার বাজার দিয়ে রাস্তা দিয়ে হেঁটে হেঁটে যায়, একটি মহিলার কান্নার আওয়াজ শুনতে পাওয়া যায়। ও জওয়ানেরা, নেতা যদি হতে হয়, নেতার মতন যদি না নেতা হয়, আপনার কবরে তো সেকেন্ডে সেকেন্ডে বাস করবে। ওমর ফারুক কেমন নেতা ছিলেন, নেতার মতন নেতা যদি হয়ে যায় ওমর ফারুকের অনুসরণ করতে হবে।
আল্লাহ নবীর দ্বিতীয় খলিফা হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু রাস্তা দিয়ে হেঁটে হেঁটে যায়, একটি বাচ্চা কান্নার আওয়াজ শুনতে পাওয়া যায়, একটি বাচ্চার কান্নার আওয়াজ শুনতে পাওয়া যায়। ঘরের ভেতরে যেন, ঘরের ভেতরে হাড়িতে পাথর দিয়ে যাকে এক নাগারে এক সপ্তাহ হাড়ির ভেতরে পাথর দিয়ে জাল দেয়। ছেলে গুনে বলে বাবাকে খেতে দাও, ছেলে গুনে বলে বাবাকে খেতে দাও। ও বাবা সবর করো, সবর করো, তোমাকে খেতে দেবো। ও জওয়ানেরা শুনে রেখে দেন, হাড়ির ভেতরে জাল দেয় আর আওয়াজ হয়, আওয়াজ পাথরের আওয়াজ হয়, পাথরের আওয়াজ শুনতে পাওয়া যায়। বাবা সবর করো, সবর করো, তোমাকে আমি খেতে দেবো, আর একটু দেরি করো। হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু দরজার সামনে দাঁড়িয়ে বললেন, আসসালামু আলাইকুম। ও জননী মা, ও জননী মা, বাড়িতে আছেন, বাড়িতে আছেন? যে ওমারে ফারুকের নাম শুনলে, যে ওমারে ফারুক রাস্তা দিয়ে যেতেন, যে রাস্তায় শয়তান যেত না, ওমারে ফারুক গদ্দান নিয়ে আল্লাহ নবীকে মারার চেষ্টা করেছিল। ও জওয়ানেরা, যে ওমারে ফারুকের ঘটনা বলে যায়।
বুড়িমা সামনে আসছে, ভয় পাচ্ছে, কি হবে যদি আমাকে জাহান্নামে মেরে দেয়।
বুড়িমা ভয় পেলেন, ঘরের থেকে দেখলে ওমারে ফারুকের আওয়াজ পেলেন। ওমারে ফারুক নেতা বুঝতে দিল না, আল্লাহ নবীর হযরত ওমারে ফারুক বুঝতে দিল না। ঘরের সামনে দাঁড়িয়ে বললেন, ওমারে ফারুক না বুঝতে দিয়ে বললেন, ও বুড়িমা কি হয়েছে বলো না, বুড়িমা কি হয়েছে বলো না। আল্লাহ নবী সাহাবা হযরত ওমারে ফারুক ঘরের ভেতরে ঢুকে গেল। ও মা কি হয়েছে একবার বলো না, আমাকে খাওয়া হয় না, এদের বাপ বেঁচে নাই, এদের খাওয়া হয় না, আমাদের যিনি নেতা আমাদের কিছু তো দেখে না। ওমারে ফারুকের সামনে বদনাম করা শুরু করলো। ওমারে ফারুক বুঝতে দিল না। ও মা চিন্তা করো না, দুঃখ পেও না, ব্যথা নিও না, আমি ব্যাপারটা দেখছি। আল্লাহ নবী সাহাবা হযরত ওমারে ফারুক রাজদরবার থেকে এক বস্তা আটা নিয়ে চলে আসলেন। ও বাবা ছেলে, এত ভালো মানুষ আমি কোনোদিন দেখিনি। ওমারে ফারুক এমন ভালো যদি মানুষ হতো, ওমারে ফারুক বদমায়েশ লোক, ওমারে ফারুক শয়তান, ওমারে ফারুক নিমক হারামি, এমন করে গালাগালি দিতে শুরু করলেন, দেবদেবীর পূজা করতে শুরু করলেন। ও জওয়ানেরা, কি শুরু করলে? একবার ভাবলো না যে ওমরে ফারুক দ্বিতীয়বার বলেছিলেন, মা, ও বুড়িমা, ওমরে ফারুককে তুমি চিনতে পারো না। আল্লাহ নবী সাহাবা একদিন ওমরে ফারুক রাজ দরবারে ডেকেছে, ও বুড়িমা, ও বুড়িমা, এদিকে আসো। রাজ দরবারে চলে আসলেন। বুড়িমাকে বলতে লাগলে, ও বুড়িমা, কি হয়েছে? উনি ভয়তে ভয়তে কাপসুর হয়ে গেছে, আমার মনে হয় মেরে দেবে, আমার মনে হয় মেরে দেবে। বুড়িমার সামনে ভয়তে যাই না। ও জওয়ানেরা, বুড়িমা না ভয়তে গিয়ে বললেন, কি হয়েছে? ভয় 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 করে ওমরে ফারুকের সামনে দাঁড়িয়ে পড়লেন। ও আপনি যে সেই ছেলে, আমার রাজদরবার থেকে এক বস্তা আটা নিয়ে আমার দরবারে এসেছিলেন। ও বুড়িমা, আমাকে একটু দড়ি দিয়ে বানো, আমাকে জুতোটা আমাকে জুতিয়ে দাও, আমি নেতার মতন যদি নেতা না হই আমার আল্লাহ হিসাব দিতে পারবো না। বুড়িমা ভয় পেয়ে সামনে কথা বলতে চায় না। ও বুড়িমা রে, তুমি ভয় পেও না, ব্যথা নিও না, ওই যে দড়ি বান্ধা আছে এক সাইডে, দড়িটা খুলে আমাকে নাই বাঁধো। সকলে ডাকা হয়ে গেল। ওমরে ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু ভয় পেলেন, ব্যথা পেয়ে গেলেন না। আল্লাহ পাক আমাকে হাসরের ময়দানে মাশরের দিনকে আমি ওমরে ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু কি জবাব দেব? আমার বড় ভয় হয়, আমি সেদিনকে কি জবাব দেব? আল্লাহ পাক আমাকে যদি মাফ করে দেয়, আপনি আমার জন্য দোয়া করে দেন। আল্লাহ পাক আমাকে যদি মাফ করে দেয়, বুড়িমার চোখের পানি ফেলে আল্লাহর দরবারে কেঁদেছিলেন। জোরে বলুন সুবহানাল্লাহ, আর জোরে বলুন সুবহানাল্লাহ। আল্লাহ পাকের নবী, আবার আপনার নবী, দয়ার নবী, প্রথম খলিফা সিদ্দিক আকবর আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু কেমন মানুষ ছিল যে উমরে ফারুক সম্পর্কে আপনাকে বোঝাতে চাইছি। নেতা যদি হতে হয়, নেতার মতন যদি না নেতা হয়, কবরে বাস করবে।
আমরা আত্মসাৎ করি, মানুষের কাছে চাই, কিন্তু কোনোদিন আল্লাহর কাছে চাই না। এই গ্রামের এত মানুষ আছে, একজন করে যদি বাড়িতে এসে বসে কত সুন্দর দেখায়।
আমার কমিটি ভাইরা যারা রাস্তায় ঘুরছো, তোমরা এখন এসে বসে যাও, মানুষ আসলে তোমরা আবার উঠে যেও। কমিটি আমাদের ছেলেরা, তোমরা একটু সামনে চলে এসো, আমাদের মাঝে কোন উপস্থিত হবে জনাব মোহতারাম মিজানুর রহমান হুজুর এসে আলোচনা রাখবেন। তোমরা সবাই সামনে চলে এসো, তোমরা সবাই সামনে চলে এসো। একবার দরুদ শরীফ আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ।
যে কথা বলছিলাম, সামনে তো বসো, আসলে যাও চলে এখানে সামনে বলি হয়, পরে যাবা, সামনে বসো, তারপর পরে। ভাইরা, আমরা আল্লামা হুজুরের এলাকার মানুষ, কিন্তু আমরা হুজুরকে ভক্তি করি না। করি আমরা? করি না। অন্য অন্য জায়গায় দেখা যায় হুজুরের মহব্বত ভালোবাসায় তারা পাগলের মতন জড়িয়ে ধরে, হাবড়া হুগলির দিকে যায় পাগলের মতন জড়িয়ে ধরে। আর আমরা বসিরহাট এলাকার মানুষ, কেমন নেতা কেমন পীর দেখতে হবে। তো আমার আপনার পীর মুর্শিদ আল্লামা রুহুল আমিন রহমাতুল্লাহ আলী আমাদের বসিরহাটে আস্তানায় শুয়ে আছে শাহ আলী রমজান আলী রহমাতুল্লাহ আলী, কেমন মানুষ ছিলেন। হুজুরের সাথে যারা ঘুরেছে, মেহনত করেছে, তাদের দিকে আমাদের শিক্ষা নিতে হবে। যে জন্য আমরা বাড়ির থেকে আমরা সকলে একটু এখানে এসে বসে পড়ি। দরুদ শরীফ আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি।
নিয়ে এসো। আল্লামা রুহুল আমিন রহমাতুল্লাহ আলাইহি বলুন, আমাদের বসিরহাটে আস্তানাতে শুয়ে আছে শাহ আলী রমজান আলী রহমাতুল্লাহ আলাইহি, কেমন মানুষ ছিলেন। ও জওয়ানেরা, কেমন আল্লাহর ওলি বাদাম তোলাতে শুয়ে আছেন, হুজুরের সঙ্গী ছিলেন যিনি। ও আমার ভাই জানেরা, মনে রেখে দিন, শুনে রেখে দিন, আল্লাহ পাকের নবীর কথা বললাম, আল্লাহ পাকের রাসূলের সাহাবার কথা বললাম, হুজুরের কথা বলবো একটুখানি বলে আমি শেষ করে দেব। ভাইরা আমার মনে রাখুন, আপনারা ভাবছেন এখনো মনে হয় আলেম এসে পৌঁছায়নি, এখনই আমাদের মাঝে আসবেন মিজানুর রহমান, সে আলোচনা রাখবেন। আমরা যদি বাড়িতে বসে থাকি আলেমেরা কিন্তু আমাদের ভালো বলবে না। ও আল্লামা হুজুরের এলাকার মানুষেরা শুনে রেখে দাও, জেনে রেখে দাও, হুজুর আল্লামা রুহুল আমিন রহমাতুল্লাহ লাগে ছেলে ছিলেন আব্দুল ওহিদ রহমাতুল্লাহ লাগে, ছোটবেলায় মারা গিয়েছিলেন। বড় ছেলের নাম হলো মাজেদ, আর ছোট ছেলের নাম আব্দুল ওহিদ রহমাতুল্লাহ লাগে। আল্লাহর ওলি আল্লামা রুহুল আমিন রহমাতুল্লাহ লাগে আব্দুল ওহিদ রহমাতুল্লাহ লাগে ইন্তেকাল হয়ে গেলেন, কবরে শোয়াই দিলেন। আল্লাহর ওলি ছেলে, আল্লাহর ওলি সব কিছু করতে শুরু করলেন, কবরে দিয়ে দেবে। আল্লাহর ওলি রহমাতুল্লাহ লাগে ওই সাহেবকে কবরে দেওয়া হয়ে গেল। কবরের ভেতরে উত্তর আসে না, উত্তর আসে না। আল্লামা রুহুল আমিন রহমাতুল্লাহ আলাইহি কবরে বললে, বাবা ছেলে, ও ছেলে, ভয় পেও না, ভয় পেও না, ভীতু হও না, আমি তোমার আব্বা বলে দে। জোরে বলুন, আরো জোরে বলুন সুবহানাল্লাহ। বাবা ছেলে ভীতু হও না, বাবা ছেলে ভয় পেও না, আমি তোমার বলে দেই। ও জওয়ানেরা, আমরা কিন্তু সেই ছেলে কিন্তু হতে পারি না। হুজুর যদি ভয় পেয়ে যায়, কত কষ্ট না করেছে বাবা, কত হাত দিয়ে কিতাব লিখেছে, আমরা কিতাব কিন্তু পড়ি না। ও জওয়ানেরা, হুজুর আল্লামা রুহুল আমিন রহমাতুল্লাহ আলাইহি ওয়াজ নসিহত করতে গেলেন কোথায়? বাংলাদেশে নোয়াখালীতে, বাংলাদেশ নোয়াখালীতে হুজুর আল্লামা ওয়াজ করতে গেলেন। ও জওয়ানেরা, হুজুর কোথায় ওয়াজ করতে গেলেন? নোয়াখালীতে। নোয়াখালী গাড্ডা গাড্ডা আলেমেরা বলল, হুজুর আমরা নামাজ পড়াবো। হুজুর বললেন, না, আমার সাথে যিনি আছেন বড় মাওলানা, তিনি তো নামাজ পড়াবেন। জোরে বলুন, আরো জোরে বলুন সুবহানাল্লাহ। নামাজ শেষ হয়ে গেলেন। নামাজ শেষ হওয়ার পরে আল্লামা হুজুর বললেন, ও বাবা মুরিদেরা, ও বাবা ছেলেরা, বলো আজকে জামাতে কতজনা মানুষ হলো, কতজনা মানুষ হলো? ওরা বলল, হুজুর আমরা বলতে পারি না। হুজুর আল্লামা বললেন, 999 জন হয়েছে, আর একজনা বাকি। আর একজনাকে তুমি কিভাবে জানলে, তুমি কিভাবে জানলে, তুমি কিভাবে জানলে? আল্লাহ পাক আমাকে চোখটা বুঝুলা, আল্লাহ পাক আমাকে যেন আসমানের গায়ে যেন লেখা আছে 999 জন লোক হয়েছেন। জোরে বলুন, আরো জোরে বলুন সুবহানাল্লাহ। ও ভাইজানেরা, কেমন আল্লাহর ওলি হয়েছেন, কেমন আল্লাহর ওলি হয়েছে, কত সম্মান করেছে, তাকে কত মাকাম দিয়েছে। আমার আপনার পীর মুর্শিদ মুজাদ্দুজ্জামান আমির শরিয়াত কুতুবুল আলাম দাদা হুজুর পীর কিবলা হুজুরকে দেখে উঠে দাঁড়িয়ে বলতেন, ও রুহুল ও বাবা রুহুল আমিন দেখতে পেলেন, বাবা রুহুল আমিনকে দেখতে পেলেন, নাম কোনদিন ধরতেন না, জুতো না হুজুর মাথায় করে নিয়ে যেতেন। জোরে বলুন, আরো জোরে বলুন। ফুরফুরা শিয়াখোলা থেকে হুজুর জুতো মাথায় করে নিয়ে যেতেন, জুতো কোনোদিন হাতে নিতেন না। ও ভাইরা মনে রাখুন, হুজুর আল্লামাকে দেখে দাদা হুজুর দাঁড়িয়ে বললেন, হুজুর আপনি দাঁড়াবেন না, হুজুর আপনি দাঁড়াবেন না, হুজুর আমাকে দেখে দাঁড়াবেন না। ও বাবা বড় মাওলানা, আমি তোমাকে দেখে দাঁড়াইনি বাবা, তোমাকে দেখে দাঁড়াইনি বাবা। আল্লাহ পাক তোমার সিনাই যে এলেম দিয়েছে, এলেমের তাজিমে দাঁড়িয়েলাম। জোরে বলুন, আরো জোরে বলুন সুবহানাল্লাহ। তোমার সিনায় জাল্লা এলেম দিয়েছে, এলেমের তাজিমে দাঁড়াইলাম। আরো জোরে বলুন সুবহানাল্লাহ।
ভাইরা আমার, আমি ঘরের ছেলে, একেবারে ঘরের ছেলে হিসেবে প্রতিবারই লাস্টে থাকি। যাই হোক, এবছরে পুরো একদম প্রথম। আল্লাহ পাকের শান মান যিনি যেটা করেন, আলহামদুলিল্লাহ। আমার ভাই এসেছেন, খুব সুন্দর আলোচনা রাখেন। আর আমি তো ঘরের ছেলে, আমার।